তারেক রহমান কি দেশে ফিরে আসছেন, নাকি আমাদেরকে সেই পৌরাণিক কাহিনীতে ফিরতে হবে যে সাত মণ ঘিও পুড়বে না, রাধাও নাচবে না? সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্ন যেটা আসছে সেটা শুরুতেই বলেছি, তারেক রহমান কবে ফিরবেন, আসলে ফিরবেন কিনা, এ নিয়ে নানা রকম সন্দেহ সংশয় এগুলি চলে আসছে। গত বছরের 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে ক্ষমতা থেকে এবং তাদের শেখ হাসিনা সহ তাদের নেতা, বিশেষ করে বড় বড় নেতা যারা আছেন তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চলে গেছেন, তারা পলাতক, অনেকেরই কোনো রকম খোঁজ খবর নাই, কোথায় থাকে সেটাও জানা যায় না, জানা নেই। এগুলি জানার ব্যাপারে উৎসাহ কমে আসছে, এটা একটা বাস্তবতা। তবে 5ই আগস্টের পর থেকেই যে বিষয়টা আলোচনায় আসছে সেটা হচ্ছে যে এই তারেক রহমান ফিরে আসছেন কিনা, তারেক রহমান ফিরে আসছেন কিনা, কারণ তিনি দীর্ঘদিন যাবৎ লন্ডনের অধিবাসী, উনি লন্ডনে থাকেন। ওই 2008-এ যখন ওই 1/11 সরকারের শেষ মুহূর্তে উনি বিদেশে চলে গিয়েছেন চিকিৎসার জন্য, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, ধরে নেওয়া হয়েছিল এবং তার উপর অনেক রকম অত্যাচার হয়েছে, শারীরিকভাবে উনি খুব ভালো অবস্থায় নাই, ওনার চিকিৎসা হয়েছে, মেরুদণ্ডেও সমস্যা আছে, এই বিষয়গুলি আমরা জানি। এবং তিনি লন্ডনে বা ইংল্যান্ডে, যুক্তরাজ্যে উনি রাজনৈতিক আশ্রয়ে আছেন, এটুকু আমরা জানি। আমাদের জানার মধ্যে আরো যে বিষয়গুলি আছে যে 2018-তে উনি ব্রিটিশ পাসপোর্ট পেয়েছেন, তবে এটাও গুজবের মতো আছে, উনি সম্ভবত ব্রিটিশ পাসপোর্ট এখনো পান নাই, তবে বাংলাদেশি পাসপোর্ট তার কাছে নাই, এটাও জানা যায়। তো সেক্ষেত্রে ওনার ফিরে আসাটা মানে এই বিষয়টা নিয়ে গত একটা বছরে বহুবার আলোচনা হয়েছে, কিছুদিন আগেও আলোচনা হয়েছে। বিএনপি নেতাকর্মীদের উজ্জীবিত রাখা, উত্তেজিত রাখা, একটা উদ্দীপনার মধ্যে রাখা, এই সমস্ত কারণে তারেক রহমান নিজেও বলেছেন উনি খুব শিগগিরই ফিরে আসবেন এবং এমন প্রশ্নের উত্তর দিয়েছেন যে কেন ফিরে আসতেছেন না, এটার একটা কিছু কিছু ব্যাখ্যা, দুর্বল ব্যাখ্যা সেটাও দেওয়া হয়েছে। সর্বশেষ যেটা গত মাসে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ উনি বলেছিলেন যে নভেম্বরের মধ্যেই ফিরবেন, এখন আবার শোনা যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই ফিরবেন। আমাদের একটা কন্টেন্টে আমাদের আলোচক কুদরতি খোদা ভাই উনি বলেছিলেন 17ই নভেম্বর ফিরবেন, পরবর্তীতে অবশ্য উনি নিজেই আবার আমাকে পার্সোনালি বলেছেন যে না, ওইখানে ফিরতেছেন না, ওনার ফেরাটা আরো পিছাতে পারে। এখন তারেক রহমানের দেশে ফিরে আসাটা কি কি কারণে অসম্ভব, এই বিষয়গুলি আমরা কি কি কারণে সম্ভব হচ্ছে না, অসম্ভব না বলে সম্ভব হচ্ছে না বলাটাই বোধহয় সঠিক। তো এটা নিয়ে কিছু আলোচনা আছে, চর্চা আছে। তারেক রহমানের ফিরে আসার সাথে রাজনীতির, এখানকার রাজনীতির, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কিছু বিষয় ঘনিষ্ঠভাবে জড়িত, এটা অনস্বীকার্য। তো তারেক রহমান সম্বন্ধে যেটা বলা হচ্ছে যে ওনার পাসপোর্টই নাই, উনি কিভাবে ফিরবেন? ফেরার অনেক রাস্তা আছে। ফেরার প্রধান দুই রাস্তাটা যেটা একটা আছে সেটা হচ্ছে কি যে উনি দূতাবাস থেকে একটা বিশেষ পাস নিয়ে আসতে পারেন। আবার আরেকটা পদ্ধতি আছে যে দূতাবাস তাকে ইচ্ছা করলে পাসপোর্ট ইস্যু করতে পারে। আগে তো যেমন ছিল পাসপোর্টটা এই দেশেই হইতো, এখন বিদেশে যে মিশনগুলি আছে তারাও সেটা ব্যবস্থা করতে পারেন, পাসপোর্ট ইস্যু করতে পারেন। তবে এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, দেশে ফিরে আসাই তো বিষয় না, অনেকেই যেটা বলতেছেন যে নিরাপত্তা একটা ইস্যু। তো নিরাপত্তা ইস্যু নিয়ে আমরা পরে কথা বলি, আগে একটু আইনগত ইস্যুটা বলি। সেটা হচ্ছে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সমস্ত আসামিকে খালাস দেওয়া হয়েছে। তারেক রহমানের যে বিভিন্ন রকমের মামলা ছিল সেগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে উনি খালাস পেয়েছেন, জামিন না খালাসই পেয়েছেন। তো সেক্ষেত্রে 21শে আগস্টের এই গ্রেনেড হামলা মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটা লিভ টু আপিল আবেদন করা হয়েছে। মানে এক্ষেত্রে যেটা হয়েছে যে যেই রায়টা দেওয়া হয়েছে সবাইকে খালাস করে দিয়ে, সেই রায়টার বিরুদ্ধে একটা লিভ টু আপিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ গ্রহণ করেছে। তাহলে সেক্ষেত্রে কি বিষয়টা হবে, আপিল বিভাগ কিন্তু নতুন করে রায় দিবেন না। আপিল বিভাগ যেটা করবে, এই রিটের প্রেক্ষিতে হাইকোর্টকে তারা বলতে পারেন যে এটাকে এই শুনানিটা আবারও করেন, নতুন করে করেন, এটার মধ্যে আপত্তি আসছে, সমস্ত আসামিকে খালাস দেওয়া হয়েছে। তো এই যে একটা বিষয়টা, এটা কিন্তু তারেক রহমানের উপরে এখনো খড়গের মতো ঝুলে আছে। সুতরাং আসলে পরে সেখানে হাইকোর্টে আবারও কি রায় হয়, এগুলো একটা দেখার বিষয়। আর এদিকে ওনার ফিরে আসার বিষয়ে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। কিরকম? যদি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার চায় তারেক রহমানকে ফিরিয়ে নিতে, সেক্ষেত্রে যুক্তরাজ্য সহায়তা করবে, এটা রাষ্ট্রীয়ভাবে তারা বলছে। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উনি বলেছেন যে যদি উনি ফিরতে চান তাহলে আমরা প্রয়োজনীয় সব ব্যবস্থা নেব। এই জাতীয় বিষয়গুলি আছে, এখনো পর্যন্ত আলোচনায় আছে। তাহলে প্রশ্ন যে উনি কবে ফিরবেন? তারেক রহমান একটা বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকারে উনি বলেছেন যে উনি শিগগিরই ফিরবেন, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেটা, সেটা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে উনি ফিরবেন, এরকম একটা কথাও আছে। তো নির্বাচনের তফসিল ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটাকে আমরা ধরে নেই, তাহলে তফসিল তো আসলে 3 মাস আগে ঘোষণা হইতেই পারে, কবে কবে কি মনোনয়ন জমা দেওয়ার তারিখ, প্রত্যাহারের তারিখ, এই যে বিষয়গুলি থাকে, নির্বাচনের তারিখ, এগুলি যে ঘোষণা করা, সেগুলি তো ঘোষণা হয়ে যেতে পারে খুব শিগগির। তাহলে সেক্ষেত্রে আমরা একটা সম্ভাবনাকে ধরতে পারি যে এই তফসিল ঘোষণার পরপরই উনি ফিরবেন, এটা একটা বড় বিষয়। আরেকটা বড় বিষয় হচ্ছে যে দেশের এখনকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটাও কিন্তু বিবেচ্য। আমরা একটা বিষয় জানি যে একবার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি পুলিশ প্রধানের সাথে, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছিলেন। এএসআই নিয়োগ, পুলিশের বিভিন্ন নিয়োগ নিয়েও উনি কথা বলেছিলেন, কারণ এগুলি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আমরা যে বিষয়টা রাজনৈতিকভাবে জানি যে লুৎফুজ্জামান বাবর হচ্ছেন তারেক রহমানের খুব ঘনিষ্ঠ জন। তো সেই ক্ষেত্রে উনি এই আগে যেহেতু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সুতরাং এই বিষয়গুলি উনি এগুলি জানেন। তো সেক্ষেত্রে পুলিশের নিয়োগগুলি কিভাবে হচ্ছে সেটা তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকির সঙ্গে জড়িত, এটাও রাজনৈতিক পর্যবেক্ষকদের একটা আলোচনা, এটাও একটা বিশ্লেষণ, যে এটাও একটা বিবেচনা করে দেখার বিষয়। তারেক রহমান ফিরলে তার নিরাপত্তাটা তো নিশ্চিত হইতে হবে, এটা একটা বড় জিনিস। আর আরেকটা জিনিস নিয়ে আলোচনা করাই উচিত, সেটা হচ্ছে অনেকের যে হিসাবটা আছে সেটা হলো যে তারেক রহমান ফিরবেন না। কেন ফিরবেন না? কেন ফিরবেন না? এই আলোচনাটা গুজব আকারে কেন প্রচলিত, কেন আলোচিত? কারণ উনি লন্ডনে একটা নিরাপদ জীবন যাপন করতেছেন, অর্থনৈতিকভাবে সমস্যা থাকার কথা না, যদিও আমরা জানি না ওনার সরাসরি অর্থ উপার্জনের রাস্তাটা কি, কিন্তু বিএনপির মতো একটা বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেখানে উনি বিএনপি সবকিছুই প্রায় নিয়ন্ত্রণ করেন, ভার্চুয়ালি হলেও নিয়ন্ত্রণ করেন, সুতরাং ওনার তো অর্থনৈতিকভাবে সমস্যা হওয়ার কথা না, এরকম কোনো কথা শোনাও যায় নাই। সুতরাং ওইখানে একটা নিরাপদ জীবনযাপনের স্বস্তির মধ্যে, আনন্দের মধ্যে, এটার মধ্যে আবার বাংলাদেশে ফিরে এসে এই যে দায়িত্ব নেওয়ার যে বিষয়গুলি আছে সেই ব্যাপারে উনি উৎসাহী নাও হইতে পারেন, এই আলোচনাটাও কিন্তু আছে। আমরা জানি না কোন আলোচনাটা সত্য, আমরা এটাও জানি না তারেক রহমান আলটিমেটলি ফিরবেন কিনা, না ফিরছেন ফিরছেন বলে বিএনপিকে চাঙ্গা রাখা হচ্ছে, এটাও একটা প্রশ্নের বিষয়। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানাবেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।